আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইব্রাহিম ইবনে আদহাম, শায়েখ ইব্রাহিম ইবনে আদহাম ছিলেন এক দেশের রাজা, অর্থাৎ বাদশা ছিলেন। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন তার মহলের ছাদে কে যেন হাঁটাহাঁটি করেছে। তিনি ভাবলেন হয়তো কোনো চোর হবে এবং চুরির ইচ্ছায় এখানে এসেছে। তাকে ধরে এনে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কিভাবে এলে, কি করেছো? লোকটি বলল, আসলে আমার উট হারিয়ে গেছে, সেই উট তালাশ করেছি। হয়তো হজরত ইব্রাহিম ইবনে আদহাম বললেন, তোমার মাথা ঠিক আছে তো? উট কোথায় আর মহলের ছাদ কোথায়? যদি তোমার উট হারিয়ে থাকে তাহলে জঙ্গলে গিয়ে তালাশ করো, এখানে মহলের ছাদে উট তালাশ করো তো বোকামি, তুমি একটা বোকা লোক। এই লোকটি বলল, যদি এই মহলের ছাদের উপর উট পাওয়া সম্ভব না হয় তাহলে এই মহলের ভিতর খোদাকেও পাওয়া সম্ভব নয়, আল্লাহকে পাওয়া সম্ভব নয়। আমি যদি বোকা হয়ে থাকি তাহলে আপনি আমার চেয়েও বেশি বোকা, কারণ এই মহলে অবস্থান করে খোদাকে তালাশ করতে থাকা আরও বেশি বোকামি। ব্যাস, এতটুকু শুনে ইব্রাহিম ইবনে আদহামের দিলে চোট লেগে গেল। রাজত্ব সহ সব কিছু ছেড়ে রওনা হয়ে গেলেন তিনি। যাই হোক, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সূক্ষ্ম রহস্য। মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর মানুষকে হেফাজত করুন, আমিন। সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।